বলছে, আমার আলকামা তো আপনার সঙ্গে থাকতো, যুদ্ধের ময়দানে যেত, কিন্তু আমি বাড়িতে যাওয়ার পরে আলকামা বোর কথা শুনে আমার উপরে টর্চার করতো, আমাকে উল্টাপাল্টা কথা বলতো, আমি বড় কষ্ট পেয়েছি, আমি আমার আলকামাকে কোনোদিন ক্ষমা করব না। নবী আমার চোখের পানি ফেলে বলে, রে আলকামার মা, তোমার সন্তান তো এখনই মারা যাবে, মারা যাওয়ার পরে তার কবরটা জাহান্নামের গর্ত হয়ে যাবে। সাহাবাই কেরামদেরকে ডাক দে বলেন, রে সাহাবাই কেরাম, তোমরা একটা লাড়কির ব্যবস্থা করো, আর জীবিত অবস্থায় আলকামাকে লাকড়ি দিয়া আগুন দিয়া পোড়ায়া দাও, কারণ সে তো যখন মারা যাবে, মারা যাওয়ার পর পরই তো তার কবরটা জাহান্নামের গর্ত হয়ে যাবে। সাহাবাই কেরামকে যখন আল্লাহর নবী যেই কথা বললেন, আলকামার মা মুরব্বী মানুষ চোখ দিয়া পানি ফেলে আর বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পৃথিবীর কোন মা এরকম আছে সন্তানকে মায়ের সামনে জ্বালাবে আর তার মা সহ্য করবে? নবী বলেন, তুমি যদি মাপ না করো, তোমার সামনে নয়, কবরে যাওয়ার সঙ্গে সঙ্গে দুনিয়ার যে আগুন আছে তার চাইতে নিরানব্বই গুণ বেশি যেই পাওয়ারের আগুন, ওটার ভিতর আল্লাহ তাআলা জ্বালাবেন। হযরতে আলকামার মা আলকামার পাশে গিয়া বলল, আল্লাহ, আমি আমার আলকামার জীবনের সব অপরাধ মাফ করে দিলাম, তুমি আমার আলকামাকে মাফ করে দাও। কিতাবের মধ্যে এসেছেন, যখন আলকামার মা এই কথাটা বললেন, সঙ্গে সঙ্গে কালিমা নসিব হয়ে গেল। আল্লাহর নবীজি ডাক দেয়া বললেন, ও সাহাবায়ে কিরাম, দুনিয়ার জমিনে যদি সম্মান পেতে চাও, ইজ্জত পেতে চাও, রিজিকে যদি পদোন্নতি পেতে চাও, যদি দুনিয়াতে হায়াতের জীবন চাও, নামাজ রোজা যাই করো না কেন, খবরদার নিজের মায়ের সঙ্গে বাবার সঙ্গে কোনোদিন কোনো অপরাধ করবা না। কারণ দুনিয়ার জমিনে আল্লাহর নবী বলেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, তোমার মা তোমার জান্নাত, তোমার মা তোমার জাহান্নাম। এই জন্য আজকেও আমাদের প্রত্যেকটা মানুষের সমাজে দেখা যায়, মায়ের কথা শুনে না, মাকে মারতে যায়, মাকে মায়ের গায়ের উপর আঘাত করে, এরকম মানুষের কিন্তু কোনো অভাব নাই। আল্লাহ নবীজিকে একজন সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মা মারা গেছেন, কিন্তু আমি মায়ের সঙ্গে অনেক অপরাধ করছি, ক্ষমা পাওয়ার বিষয়টা কি? আল্লাহর নবীজি বললেন, তখন তো বোঝো নাই, কিন্তু এখন বুঝেছো, এখন তোমার কাজ তোমার মায়ের কাছে গিয়া তোমার মার নামে দান সদকা করবা, আর তোমার মার যেসব সঙ্গী সাথী ছিল তাদের।